শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। আশা করছি তোমাদেরকে ভালো লাগবে, আমার সঙ্গে থেকে দেখতে থাকো। নতুন বন্ধু যদি কেউ আসো প্লিজ ভিডিওটাতে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার পরিবারের নতুন সদস্য হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। তো এদিকে দেখো সকালবেলা রান্না করছি আজকে, ডিমটাকে একটু ভেজে নিয়েছি আর এদিকে মাছ ভাজা করব। তো কিছু মাছ নিয়ে আসছিল, সেগুলোই রয়েছে, অল্প অল্প করে খাওয়া হচ্ছে। তার কারণ মাস্টার মশাই এখন একদমই সময় পাচ্ছে না মাছ ধরতে যাওয়ার, তা কি আর করা যাবে। আর ওদিকে ছেলে মেয়ে কিন্তু স্কুলে চলে গেছে, ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি সোজা রান্নাঘরে চলে আসছি। ভাবছি রান্নাটাকে করে নিই, তারপরে যে সমস্ত কাজ গোছাবো। আর বৃষ্টির দিন কি শেয়ার করব তোমাদের সঙ্গে, প্রচুর পরিমাণে কদিন দিয়ে খুব বৃষ্টি হচ্ছে, সেভাবে কারেন্ট থাকছে না। আর যদিও কারেন্ট আসে ভোল্টেজ নেই, একদমই কম, অন্ধকার দেখাচ্ছে। তো ওদিকে দেখতে পাচ্ছ আমি মাছটা ভাজা করেছি, কিছু মাছ পেঁয়াজ দিয়ে আর কিছু মাছ ভাজা করে রেখে দিয়েছি, তরকারি রান্না করব। এটা হচ্ছে পিপুল শাক, সেটা রান্না করছি, তেলাপিয়া মাছ দিয়ে রান্নাটা করব। তো এখানে কিন্তু বন্ধুরা দুদিনের ভিডিও এডিট করে দেওয়া হয়েছে, কারণ কি বৃষ্টির জন্যে কারেন্ট থাকছে না, সেভাবে ভিডিও কিছু করা হচ্ছে না। পুজো দেওয়াটা সেটা আগের দিনের ভিডিও, আবার এই রান্না বান্না পরের দিন সকাল থেকে শুরু করেছি, তা সেইভাবে এডিটটা করলাম। তো এদিকে ছেলে মেয়ে খেয়ে দিয়ে চলে গেছে, আর সকালবেলাটা তো ভাত দিয়েছি, আর ভাত ছিল, আর কালকে ডিম রান্না করেছিলাম, সেই আলু দিয়ে আলুর ঝোল ছিল, তার মধ্যে ওই ডিমটা ভাজা করে মিক্স করে দিয়েছি, তাই দিয়ে ওরা কিন্তু খেয়ে চলে গেছে। তো এদিকে সব গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে যে অন্য কোনো কাজের দিকে যাওয়াই হয় না। আর বিছানাটা দেখো প্রচুর একদমই ময়লা করে রেখেছে, এখন এগুলিও সব গোছাতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করতে পারিনি, বেশি বড় করতে গেলে আমার নেটের সমস্যা, আর নেটের সমস্যার জন্য কিন্তু বাইরে আমি বাইরে ঘুরে ঘুরে ভিডিও এডিট আপলোড করি, আর এই বৃষ্টির সময় কিন্তু বাইরে বেরোতে পারবো না, তাই একটু ভিডিওটা ছোট করে রেখেছি। তাও বলতে পারছি না কতক্ষণের মধ্যে ভিডিওটা আপলোড হবে। তো অনেক নতুন বন্ধু আসছো আমার পরিবারে, তারা কিন্তু শুধু সাবস্ক্রাইবটা করে যাচ্ছ, আমি যে তোমাদের আমার সাপোর্ট আইডি দিয়ে সঙ্গে সঙ্গে সাব করলে পরেও যে ভিডিও দেখে আসি, কিন্তু তোমরা তারপরেও একটা ভিডিও শেয়ার দেখে যাও না। তো তোমাদেরকে আর কি বলবো, একজন বা দুজন আছে যে তারা এসে রেগুলার ভিডিও দেখে যায়, আর আমি কিন্তু প্রত্যেকের ভিডিও সেভাবে দেখতে পারি না। তা আমার আগের বন্ধু, পুরনো বন্ধু সবাই তারা জানে, কিন্তু নতুন বন্ধুরা জানবে না, তো তাই তোমাদেরকে বলে দিচ্ছি। আমার খুবই অসুবিধা হয় নেট প্যাকের সমস্যার জন্য, তাই বলছি তোমরা কেউ রাগ করো না যদি আমার কাছে দেরি হয় যেতে। প্রত্যেকের ভিডিও কিন্তু প্রতিদিন আমি দেখতে পারি না, হয়তো একটা দুটো ছুটে যায়, তারপরে যে আবার দেখে আসি, যেদিনকে দেখি না কেন ফুল ভিডিওটা ওয়াচ করে আসি। তো ওদিকে ওই বিছা চাদরটা কিন্তু খুব ময়লা হয়েছিল, অনেক দিন দিয়ে ধোবো ধোবো করে ধোয়া হয়নি, বৃষ্টির জন্য ধোয়া হচ্ছিল না, যে লাড়বো কোথায়। তা আজকে আর ভাবলাম তুলেই ফেলি, আজকে রাখবোই না, যেভাবে হোক ধুয়ে একটা রোদ্রে না হলেও ঘরের ভিতর দিয়ে লেড়ে দিতে হবে। তো একটু দেখেছি রোদ উঠেছে, তার জন্য কিন্তু তাড়াহুড়ো করে কাপড় চোপড়গুলি সব ধুয়ে দিচ্ছি। যদি একটু রোদ্রে দিই আধা ঘন্টার মধ্যে তো শুকিয়ে যাবে, তার কারণ মেশিনে ড্রাই করে দেবো, কোনো অসুবিধা আমার হবে না। তাই ভেবে তাড়াতাড়ি করে একটু লেড়ে দিয়ে মানে ধুয়ে দেবো, ধুয়ে লেড়ে দিলেই শুকিয়ে যাবে আধ ঘন্টার মধ্যে। তো বন্ধুরা বললাম সেভাবে সব কিছু শেয়ার করা হচ্ছে না, অল্প অল্প করেই কিন্তু শেয়ার করছি কাজ। তাই এদিকে দেখো কাপড় চোপড় কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, আর বাইরে দেখতেই পারছো বৃষ্টি হচ্ছে আর প্রচুর মেঘ হয়েছে, এখন আরও বেশি করে নামবে, চারিদিক অন্ধকার। তা বলতে না বলতে এই যে নেমে গেছে। বৃষ্টির দিন একদমই ভালো লাগে না আমার কাছে, এত বৃষ্টি হলে কোনো কাজ করা যায়? শেষমেশ দেখো ঘরের মধ্যে দিয়ে কাপড় চোপড়গুলি সব লেড়ে দিতে হয়েছে আমার, বাইরে আর দিতে পারিনি। তারপরে শাশুড়ি মা কিছু শাক পাঠিয়েছিল, সেগুলো বেছে রেখেছি। আসলে রান্নাঘরে কারেন্ট ছিল না, অন্ধকার ছিল বলে আগে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যখন কারেন্ট আসলো তখন আবার ভিডিওটা শেয়ার করছি। তা কিছু এই দেখো এদিকে লাল ডাঁটা শাক আর সবুজ ডাঁটা শাক, সেগুলো বেছে রাখা হয়েছে একদিকে। তো আন্টি এসেছিলো, আন্টিকে কিছু দিলাম, আমি কিছুটা রাখলাম। আর এটা হচ্ছে মালঞ্চ শাক, এগুলো বাছার দরকার নেই, খুব সুন্দর একদম তাজা দেখাই যাচ্ছে। তো এগুলোকে পান্নিতে করে সব রেখে দেবো এখন গুছিয়ে ফ্রিজের মধ্যে। জানি না কয়দিন ভালো থাকবে, সেভাবে কারেন্ট থাকছে না। আর জল আছে তো, জলে কিন্তু আরও অসুবিধা হয়, বেশি দিন থাকতে চায় না, পচে যায়। আর কলমি শাক বেছে রেখেছি, সেই কলমি শাকের ডাঁটাগুলো কিন্তু আমি ফেলিনি, সেগুলোকে রেখে দিয়েছি। ওগুলো একটু চচ্চড়ি করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। ডাঁটা শাকের যে ডাঁটাগুলো হয়েছে একটু শক্ত হয়েছে, সেগুলোও ফেলিনি। তো এদিকে দেখো কলমি শাকের ডাঁটাগুলোকে বেছে রাখলাম। আর এইদিকে হচ্ছে দেখো কলমি শাক এই যে আলাদা করে রেখে দিয়েছি পানিতে, সব আলাদা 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 করে রেখেছি। এই বৃষ্টির দিনে কিন্তু প্রচুর শাক খাওয়া যায়, রোদ্রের সময় কিন্তু এত সুন্দর শাক পাওয়া যায় না। আর এদিকে হচ্ছে ডাঁটা শাকের ডাঁটাগুলো, সেগুলোকেও কেটে পানিতে করে রেখে দেবো। ডাল দিয়ে খেতেও ভালো লাগে, আবার চচ্চড়ি করলেও কিন্তু খেতে খুব ভালোই লাগে। তাই ফেলবো কেন, বেছে রেখে দিই। আর পুরো ঘর কিন্তু ভিজে গেছে বৃষ্টির জন্য, বৃষ্টিতে প্রচুর পরিমাণে ঘরের ভিতরে জল আসে। জল মানে বৃষ্টির জল বলতে আসে না, যে মানে একটু যদি জল পড়ে সেটাই কিন্তু থেকে যায়, মুছলে পরেও সেটা তাড়াতাড়ি শুকাতে যায় না। আরও আজকে জলের দিন, জল এসেছে, সেই জল বাইরে ভরে তারপরে আবার ঘরে নিয়ে আসছি, সেই জলটাও কিন্তু অনেকটা পড়েছে, দেখতে পাচ্ছ। ওদিকে পাইপটা এখনও বার করা হয়নি। তো এদিকে সব কাজ গুছিয়ে নিতে হবে অল্প অল্প করে। তোমাদের সঙ্গে সব কিছু একটু একটু শেয়ার করছি, কারণ কি বেশি শেয়ার করতে গেলে ভিডিওটা দেখলাম আমি এডিট করার সময় অনেকটা বড় হয়েছিল, আবার কেটে কুটে অল্প করে রেখেছি, আর না হলে তো আমার ভিডিও আপলোডই হবে না। তো এদিকে ঘরটাও মুছে নিচ্ছি, প্রচুর মাটি মাটি হয়ে গেছে। তা ছেলে মেয়ে তো ঘরে আসার আগে সব কাজ আমার কমপ্লিট করে নিতে হবে। তো এদিকে দেখতে পারছো প্রায় আমার ঘর মোছাটাও হয়ে গেছে, আর বাইরেটা একটু থেমেছে, কিন্তু ওই যে পরক্ষণে দেখছি আবার বৃষ্টি নেমে গেছে। তার বাইরে তো কোনো কাজ সেভাবে শেয়ার করতেই পারছি না, কিছু কাজ করছি না, শেয়ারটা আর কি করে করব। তো এদিকে চলে আসছি, ফ্রিজটা দেখলাম অনেক দাগ দাগ হয়ে গেছে, ভিজে হাতে তো ধরা হয় বারবার, তার জন্য একটু সেটাও পরিষ্কার করে নিই। তারপর তো দেখো এই যে আমার মশলার ডাব্বাগুলো দেখছি আবার অনেকটা তেল চিটচিটে হয়ে গেছে, উপর দিয়ে অল্প অল্প করে মুছে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে, বাইরে নিতে হবে না এখন আর। আর এগুলো ধুয়ে দিলে কিন্তু সেভাবে শুকাতে যাবে না, যেহেতু রোদ নেই তার জন্যেই। আর খুবই অসুবিধা হচ্ছে আমার এই কারেন্টের জন্য আর বৃষ্টির জন্য। বৃষ্টিতে আসতে পরে কারেন্টটাই চলে যায়, সঙ্গে সঙ্গে থাকে না সেভাবে। যখনই একটু কারেন্ট আসে তখনই আবার অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেকে তো দেখছি আমার বন্ধুরা, তাদের তো নিজেদের ঘরেই ধান হচ্ছে, ধান দিয়ে চাল বার করছে, কিন্তু আমাদের আর তাই নয়, আমাদের রেশনের চাল কিনে খেতে হয়। তা সেই চাল এখন ভাবছি বেছে রেখে দিই, না হলে রান্না করার সময় তাড়াহুড়ো হয়ে যায়। সকালবেলাটা রান্না করে রাখি আজকাল, তার জন্যেই বেছে রাখলে পরে তো সকালবেলাটা রান্না করতে কোনো অসুবিধা আমার হয় না। আর এই যে ঝাঁঝরিটা নেওয়া হয়েছে সেটা কিন্তু ব্যবহার করিনি, এটা দিয়ে কিন্তু খুদ সুন্দর বার করা যায়। আর আমি বার করি না, কারণ কি আমাদের সেভাবে খুদ খাওয়া হয় না, ছেলে মেয়ে তো সেভাবে খেতে চায় না। আমার একটু পছন্দ, কিন্তু ছেলে মেয়ে খায় না বলে আমিও কিন্তু বানাই না। তো ওদিকে ছেলে মেয়েকে নিয়ে চলে আসছি, আর আমার ছেলে আসার সঙ্গে সঙ্গে দেখছে আমি এই যে কাজ করছি, চলে আসছে। তার জন্যই বললাম না, ওরা থাকলে কিন্তু সেভাবে কোনো কাজ করা হয় না। তাই বললাম তুই ওদিকে বার করতে থাক খুদ, আর আমি এদিকে চালগুলোকে ঝেড়ে ঝেড়ে রাখি। আমি কিন্তু চাল ঝাড়তে সেভাবে পারি না বন্ধুরা, অল্প অল্প যেটুকু কাজ চালানোর মতন সেটুকুই করি, কিন্তু তার বেশি একদমই সুন্দর করে চাল ঝাড়তে পারি না, খুবই অসুবিধা হয় আমার। তাই কী করার আর এখন যেটুকু পারি সেই হিসাবে কাজটা তো করতে হবে। তাই দেখো বেছে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি সুন্দর করেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।